Ready ready ready. কি গল্প করতেছি, একটা বল ধরার ক্ষমতা নেই। তুই যা, তুই যা। কি দেখিস সকালতে মাতি একটা বল ধরতে পারতি না তোরা। হ্যাঁ রেডি রেডি, তুই রেডি? ধর। ভাই বুঝতে পারি না, একদম ভাই লাগছে ভাই, ব্যথা লাগছে না ভাই অনেক?
কে বলছে ব্যথা লাগছে?
না ভাই লাগছে, আপনার মুখ দেখলে বোঝা যাচ্ছে ভাই।
আমি তো সবসময় আমার হাসি বেশ থাকে, আমি তো সবসময় হাসি।
আচ্ছা, মানে হঠাৎ করে মেরে ফেলছি তো।
না এটা সমস্যা না, জাস্ট একটু একটু লাগছে, এটা সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
আমি তো দেখলাম তোমাদেরকে কিছু, আমি মূলত বাইরের দেশের কোচ।
বাইরের দেশে কোচ ভাই আপনি?
হ্যাঁ, বিভিন্ন ক্লাবে, এমনকি তোমরা তো মূলত দেশ দেশ খেলো, আর আমার খেলা, আমি যাদের খেলা শিখে এরা গ্রহ গ্রহ খেলা হয়, গ্রহ গ্রহ ফুল সৌরজগতে।
জি ভাই। গ্রহ গ্রহ ভাই, তাই নাকি?
হ্যাঁ, ওখানে তোমার ওই যে মাধ্যাকর্ষণ শক্তিতে ওরা ওড়ে, হ্যাঁ, আর ওই উড়ে উড়ে খেলা করে, আর আমি ওদেরকেই খেলা শিখাই।
জি তাই নাকি? উড়ে উড়ে খেলা করে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই তাহলে আমাদেরকে
তুমি ওই যে ওটা কি বলে, ফ্রুটো ফ্রুটো
ফ্রুটো নামে কোনো গ্রহ তো না, প্লুটো আছে।
প্লুটো, সরি, এটা ওটা আগে ছিল ফ্রুটো আর নেপচুন, এই দুই গ্রহ এই কিছুদিন আগে খেলা শেষ করলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি ভাই?
হ্যাঁ, আমিও
আমাদেরকে কিছু ভিন করে টিপস দেন না ভাই। এই বলতো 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 ভাই প্লিজ।
তাই নাকি? ঠিক আছে, আমি তাহলে জুতা খুলে নি নাকি?
জি জি ভাই, যেভাবে ইচ্ছা।
এখানে তো কাদা।
হ্যাঁ ওখানে কি জুতা চলে না?
হ্যাঁ, না ওখানে তো আমরা উড়ি সব সময়।
ওই সে উড়ে।
শর্ট করবে তুমি, শর্ট করবে।
আমার শর্ট ছিল ভাই।
আচ্ছা যাও, এটা বলটা নাও, নাও।
ভাই কিভাবে দিলেন, চমৎকার হয়েছে ভাই। ভাই এই ঠিক আছে।
এটা তো এখনো বলটা ছাড়ো। এগুলো তো তোমাদের তো এখনো কিছু আমি দেখাই নাই, বুঝতে পারছো?
ও ভাই কিভাবে মারতেছেন ভাই?
ওকে ওকে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই প্লিজ। হ্যাঁ শাবাশ ভাই, কি দিলেন ভাই। ভাই এরকম আরেকটা শট দিতে পারলে খুব এনাফ হয়ে যেত।
না আজকে আর শর্ট দেবো না, তোমাদের গোলের টিপসটা দেখাই।
ও গোলটা তাহলে জি ভাই আসেন ভাই।
হ্যাঁ, যেটা বলতেছো তোমার সমস্যা। আসো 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 আসো। তুমি তোমাদের একটা ইংলিশ শর্ট দেখাই, কিভাবে বাইরের দেশের প্লেয়াররা মারে, এটা আমি দেখাই।
জি ভাই, আচ্ছা ঠিক জি ভাই।
ওকে,
শাবাশ ভাই, চমৎকার গোল হয়েছে ভাই। ভাই কি করলেন ভাই, এখান থেকে বল উঠে একবার উড়ে গেছে।
এটা হ্যান্ড লাগছে, এটা হ্যান্ড লাগছে, এটা তুমি দেখতে পাও নাই, এটা হ্যান্ড লাগছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো নর্মালি এগুলো আমি শেখাই মানুষের।
শাবাশ ভাই, কি দিতেছে।
তোমাদের সমস্যা কোথায়?
আমার সব গোলকিতে সমস্যা। হ্যাঁ গোলকিতে মানে আমাদের কেউ বল ধরতে পারতেছে না।
গোলকিপার। ঠিক আছে, আমি কিছুটা গোলের টিপস তোমাদের আমি দিই, ঠিক আছে?
আচ্ছা ভাই কিভাবে কি করবো?
হ্যাঁ, তুমি এক শট করো, আমি বলে দেওয়া।
শট করবো ভাই?
হ্যাঁ,
ভাই কিন্তু ব্যথা লাগে কিনা আপনার? আমাদের পায়ে কিন্তু প্রচুর জোর ভাই।
না না সমস্যা নাই, ঠিক আছে।
দিলাম তাইলে ভাই, দিলাম।
ভাই কি করলেন? এক হাত দিয়ে ধরে ফেলছেন ভাই।
এটা তো নর্মালি।
দেখালেন এক হাত দিয়ে ভাই, কিভাবে রাখলেন?
এটা তো নর্মালি।
এটা অসম্ভব ভাই, এভাবে তো সম্ভবই না।
তুমি আরো হিট করো, আরো জোরে হিট করো, যাও।
হ্যাঁ,
তোমার গায়ে যত শক্তি আছে।
কিন্তু আপনার লাগে কিনা এই ভয়তে।
না না, আমি তো এলিয়েনদের শেখাই।
ও আচ্ছা, তাহলে দিব ভাই।
হ্যাঁ ওকে, যাও। পাগল ছেলে।
আমার মনে হয় ভাই এলাকায় নতুন, তাহলে একটু সেইভাবে একটা শট দিই। হ্যাঁ, রিং শট মেরে দিই একটা।
দেন একটা রিং।
ভাই আরে এখান থেকে দিচ্ছি ভাই। ভাই রেডি ভাই, দিলাম তাহলে। ভাই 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 ওঠেন ভাই প্লিজ।
না সমস্যা নাই, এই হাত ধরে উঠাও, এই হাত ধরে উঠাও।
কি হয়েছে বুঝতে পারি নাই। আচ্ছা আচ্ছা ভাই, পড়ে গেলেন হঠাৎ করে ভাই, আমি বুঝতে পারলাম না তো।
কে বলছে পড়ে গেছি?
এটা তো পা দিয়ে এভাবেই ঠেকানো যেত।
সেটা ঠিক আছে।
হ্যাঁ ভাই, জুতো এই যে এই পাশে ভাই।
আমার জুতা কোথায়?
হাতে কি ব্যথা লাগছে নাকি ভাই?
না না, হাতে কিছু নাই, এটা জাস্ট স্টাইল।
তো হাতে কিছু না, হাতে ভাবে রাখছেন কেন?
আমার মনে হয় হাতে একটু অস্ত্রোপচার করতে হবে।
কেন ভাই? ব্যাপক ব্যথা লাগছে, ভেঙে গেছে ভাই।
কি জানি আমার। না
আমার মনে হয় আর একটা শট একটু যদি দেখাই দিতেন ভাই প্লিজ।
না, আর শট নেওয়ার সময় নেই, বিকালে দেখা করো।
এই প্লিজ ভাই, গোলকিটা দেখা দেন। এলিয়েনদের খেলা শেখাই ভাই।